এ চাচিমা, কোথায় যাচ্ছেন?
এই বাড়ি
আপনার নাম কি?
আমার নাম হাসিনা।
হাসিনা। আপনার না দেশের সরকার? হ্যাঁ, আপনার দেশের সরকার। আপনার ছেলে পেলে কেউ নাই?
এক ছেলে আছে, কিডনির সমস্যা বেটা।
কথা কয় না। এই যে আপনার এক ছেলে মাছ কিনে পাঠা দিছে আপনার জন্য। আপনার নাম হাসিনা লয়? এদের ইসের বিজ্ঞানের এখানে বাড়ি। এটা আপনার ছেলে মাছ কিনে পাঠা দিছে, ধরেন। কি মাছ এটা দেখলেন না? ওঠেন, একটু দাঁড়ান। আপনার ছেলে মাছ কিনে পাঠা দিছে, কি মাছ দেখেন তো, বাই করেন, বাই করেন, বাই করেন।
সিলভার পাঙাশ,
হ্যাঁ না, সিলভার না, দেখেন তো,
পাঙাশ মাছ।
বাই করেন, বাই করেন, দেখেন তো ভালো নাকি? আমার কাছে কিনে পাঠা দিলে, বলে যে আমার হলো মার নাম হলো হাসিনা, তাহলে দিয়েন। বাই করেন, আরো বাই করেন দেখি।
থাক বেটা, রাখি।
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো। কতটুকু হবে দেখেন তো? আতলেন না তো, আতলেন কতটুকু?
2 কেজি হবে,
2 কেজি না বেশি হবে?
2 কেজি 2.5 কেজি এই।
2.5 কেজি।
হ্যাঁ
আপনার ছেলে কিনে পাঠা দিলে, বললো হাসিনা নামে একজনে পাবে না, জায়গা বোতল করেছে টিটিসির সামনে, টিটিসি লয়।
হ্যাঁ,
বললো যে ওখানে দেওয়া রয়েছে, তাই ওনাকে যা দিও। এদের মাছ যে পাইলেন তাহলে কিরম লাগছে এখন? ওই সেওয়ালটা কিনা শুনবেন না?
আপনি আমার ছেলে।
না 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 না, আমি লয়, আপনারই এক আত্মীয়।
একটা বেটা, মেয়েটি কেউ নেই।
ও ছেলে ঘরে পড়ে রয়েছে, ছেলে ঘরে পড়ে রয়েছে।
হ্যাঁ,
এর আর একটা ছেলে কিনে পাঠা দিয়েছে, বুঝছেন? এই বড় মাছ কয়দিন খান না? এই এত বড় মাছ কতদিন খান না?
এ পাঙাশ মাছ আমি খাইনি বেটা, আমার চাল রাখা।
সওয়াল দেখায় আপনি এটা খাওয়া সমস্যা। ও আচ্ছা আচ্ছা। এই মাছটা মনে হয় 2.5 কেজি আছে, আমার সামনে কিনলে তো 2.5 কেজির মতো আছে।
আচ্ছা
হ্যাঁ, এদের বোতল দিয়ে করেছেন, এগুলো করে কি করবেন?
বেসো বেটা, পান পাতা খায়।
বেচবেন? বেচে
ধরেন যে আমার ছেলেটা অসুখ মানুষ তো, কিডনির সমস্যা, গোটা শরীর ফুললি যায়।
ছেলের কি হয়েছে? ওনার ছেলের হচ্ছে কিডনির সমস্যা, গোটা ছেলে শরীর ফুরে যায়,
হ্যাঁ, মাথা শুনতে না।
কাম করে পারে না ছেলে। মানে আপনি মা এর বেঁচে মেচে ওনাকি করেন?
হ্যাঁ, বাসায় কাজ করি আমি না, 3 বাসায় কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসায় কাজ করেন, মানে অনেকগুলো বাসায় কাজ করেন? 3 বাসায় কাজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা, ওনার ছেলের ওনার জন্য একটা মাছ কিনে পাঠা দিছে, ভালো হয়েছে না?
হ্যাঁ ঠিক ভালো আছে। হুম,
ওই যে একটা মাছ
এই আমাকে তো দাও তো।
ভালো আছে। আরে ওই হচ্ছে স্যার একটু পেট সমস্যা হয়েছে আমার জানি।
যাই, তাহলে খুশি হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কতটা খুশি? একটু দাঁড়ান, মাথায় হাত দিয়েছেন, কারো কি কথা কোন শুনে কি হয়েছে?
ভালো খুশি, ভালো খুশি হয়েছে বেটা, আপনার ভালোই আছে।
এটার মধ্যে কি, এটার মধ্যে কি, এটার মধ্যে কি?
বুরকা বেটা,
ও আচ্ছা আচ্ছা। আরে এই বোতল করলে বেশি কয় টাকা হবে না?
ধরেন যে গুছাই তো মেলা হরি বেশি আমি
বেশি কয় টাকা হয়?
1000 টাকা 1500 টাকা যা সত্যি তাই করছি।
কতদিন কোথায় পরে 1000 টাকা বিক্রি করা যায়?
লাগে।
এই 2 মাস 3 মাস।
2 মাস 3 মাস ধরে 1500 টাকায় বোতল গোছা গোছা উনি বিক্রি করে।
কি করবো
হ্যাঁ, আর বাসা
আর কোনো কামাইদারের লোক নাই?
না,
হ্যাঁ, কেউ নাই।
ওই একটা ছেলে তার পেট মেট ফুলে যায়, সমস্যা।
ও ওনার ছেলে বলতেছে কিডনির সমস্যা বলতেছে।
হাসমত, ছেলের নাম হাসমত।
হাসমত না? ছেলে কত বড়? ছেলে কত বড়?
বিয়ে দিয়েছিলাম।
বউ মোটর নাই?
বউ আছে,
বউ আছে।
বউ
তাহলে আপনি এত মানুষকে আপনার উপরেই খায়?
ও বউ কাজ করে।
আমার সাথে কথা কেন এগুলো থাক। বউ কি বউ কাজ করে? তাহলে এদের মাছ যে সওয়াল কিনে দিল, খালি কি মাছই কিনতে, আরো কিছু কিনে দিছে সওয়াল? আমাকে যা দিছে আমি তাই দিয়ে দেবো।
যা দিছেন দেন।
আমি তো দেইনি, আপনার সওয়াল পাঠা দিছে আমার, খালি করলে দেয় আমার মাক দিও।
আচ্ছা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হ্যাঁ, এই যে খুচরো টাকা দিয়ে দিছে, করলে আমার মাখ লিদা দাদা দিও।
কয় টাকা হবে?
ওটা কয় টাকা নেন? টাকা নেন?
500 টাকা, 500 টাকা না, 500 টাকা।
হ্যাঁ, 100 টাকা লোটলো এটা, ভালো করে দেখেন 500।
ভালো থা দেখ।
তাহলে এদে এদে এই এদে এই 2.5 কেজি মাছ আর হচ্ছে এই 500 টাকা আপনার ছেলে পাঠা দিয়েছে, আমাকে তুলে দেবে কইলো, আপনার হাতে আমি তুলে দিয়ে গেছি। আপনার নাম হাসিনা লয়?
আলহামদুলিল্লাহ। জি,
হাসিনা সরকার নাকি হাসিনা বেগম না শুধু হাসিনা?
হ্যাঁ, না হাতি নাই।
হাসিনা বেগম।
হাসিনা বেগম। এ না আমার ডাক্তার এখন কোহেন না। আচ্ছা এদে তাহলে আপনার বাড়িটা কোন জায়গায় কইলেন?
বাড়িটা রাজাপুর টেলিকম মেলের কাছে।
হ্যাঁ চিনি, রাজাপুর আমি চিনি। আপনার এদের বাড়িওয়ালা মারা গেছে না?
ওই যে বাড়িওয়ালা চলে গেছে 3 মাসে পেটে থুয়ে।
ইস,
তা সত্যি মিথ্যে কথা করছিনি বেটা।
না ঠিকই আছে।
এই ছেলেটাকে আপনি ডোকে ডোকে করে মানুষ করছেন না?
হ্যাঁ, ঢাকায় পিজিতে, রাজশাহী মেডিকেল হসপিটাল 7 বেড,
ইস,
বহুত কষ্ট করেছে।
বেড়া হসপিটাল 1 বেড, পাবনা হসপিটাল তো বাঁচি খাইছি বেটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আমার যেটুকু আমার দায়িত্ব ছিল, ঠিক আছে, আমার সেটা করে দিয়ে গেলাম, ঠিক আছে, একটু দোয়া করেন,
হ্যাঁ, দোয়া মহরিস।
আল্লাহ দোয়া করছি,
দোয়া হয়েছে।
ঠিক আছে। এটা আল্লাহর তরফ থেকে আইছে, বুঝছেন? আল্লাহ আল্লাহ পাঠা দিছে যে তাই মাকে ডাক দিও, ঠিক আছে, তুমি ছেলে ও ছেলে হ্যাঁ দিও। তাই দেখলাম তো আপনি বোতল টুকাচ্ছেন, রাস্তায় যাচ্ছিলাম, ওই যে আমার গাড়ি, হ্যাঁ ওই যে আমার গাড়ি দেখেন, যাচ্ছিলাম তো থামাইলাম আপনাকে দেখলাম। হ্যাঁ ভালো থাকেন, আবার যদি কোনদিন দেখা হয় আবার দেখা হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, তাহলে চলে যান, এই গাড়িতে যান নাকি? যান যান যান, এগুলো আপনারই,
হ্যাঁ,
বেটা
আমার বাড়ির কাছে সব তুলে দেয়। হ্যাঁ, আমার বাড়ির কাছে সব। ওঠ, আয়।
আল্লাহ বেটা বাঁচলা হোক, খাই তারা
যান।
জানো
আল্লাহ আল্লাহ আমার সাথে দিন বেটারা
ভাড়া কয় টাকা?
ভাড়া লাগবে না, আমার বাড়ি কিনারে।
না
ওঠ,
বাড়ি কিনে নিয়ে যান, কয় টাকা নিয়ে যান, ধরেন যান।
ওখানে দাও, ওই পিছনে দাও, বোতল পিছনে দাও।
বেটা বাঁচি তা আল্লাহ বেটি হায় তারা দেখা হবে বেটা।
হ্যাঁ, দোয়া হয় দিস.
বন্ধুগণ, উনি হচ্ছে একটা সন্তানে অনেক মানে 3 মাস পেটে রেখে ওনার হাজবেন্ড মারা গেছে, কি পরিমাণ যে কষ্ট উনিই জানে একমাত্র। ঠিক আছে তাহলে যান, হ্যাঁ ভাই, ঠিক আছে, ওনাকে নিয়ে যান আমাদের।
এইটি সামনে দাও, দাও। মাছ ভালো হয়েছে দাও। হ্যাঁ,
আচ্ছা দোয়া করেন।
দোয়া হয় দিস.
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ভাই।